দলের প্রধান যদি খারাপ হয় তাহলে ওই দল বেশি দিন টিকে না। দলের প্রধান যদি জালেম হয় তাহলে ওই দল বেশি দিন টিকে না। জোর জবরদস্তি করে কিছুদিন থাকা যায়, কিন্তু দীর্ঘমেয়াদী সময় থাকতে পারে না। আপনি দেখছেন না যে আমাদের দেশের কি অবস্থা হয়েছে, জোর জবরদস্তি করে মানুষদেরকে কি বেকায়দায় ফেলছে। আজকে একটা সাক্ষাৎকার পড়লাম, এগুলো আমাদের জানা দরকার। দেশ যারা চালাবে কাদেরকে আমরা ভোট দিব, কাদেরকে আমরা নেতা নির্বাচন করব। নেতা নির্বাচন করা এটা ইবাদত। কোন ফাসিক ফুজ্জার, কোন চাঁদাবাজ, কোন ধর্ষক, কোন জালেম যাতে দেশের মসনদে আসতে না পারে, জনগণকে সতর্ক থাকতে হবে। আপনি দেখেন, আজকে একটা সাক্ষাৎকার করলাম, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন। সোহেল তাজ আজকে একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছেন তাদের নেত্রীর ব্যাপারে, সাবেক নেত্রী। অবশ্যই সোহেল তাজ এখন আর এই বাটপারদের সাথে নাই, এই জালেমদের সাথে এখন আর নাই। তো সোহেল তাজ যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হইলেন, বড় আশা করি এই দেশের স্বাধীনতার অবদান তার বাবারও আছে, হাজার হাজার মুক্তিযোদ্ধাদের সাথে তার বাবারও অবদান আছে। স্বাধীনতার সময় যাদের অবদান আছে তাদের অবদান অনস্বীকার্য, আমরা এটাকে ছোট করব না, তাদের উসিলেই তো আমরা দেশ পাইছি। তো তিনি নয়ের নির্বাচনে, এর আগেও তিনি গাজীপুর থেকে সংসদ সদস্য ছিলেন, একেও তিনি গাজীপুরের সংসদ সদস্য ছিলেন। তিনি যখন নয় নির্বাচিত হলেন তখন তিনাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেওয়ার পর তিনি চিন্তা করছেন, বহু কষ্ট করে মুক্তিযোদ্ধাগণ এদেশ স্বাধীন করছেন, বহু আত্মার ত্যাগের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, সুতরাং দেশটাকে সোজা করতে হবে। দেশটাকে কেন সোজা করতে হবে এটাই হয়েছে ওর কাজ। উনি দেখলেন মন মতো তো দেশ চালানো যায় না, যেখানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলি ওখানে হুমকি, যেখানে ন্যায়ের পক্ষে কথা বলি ওখানেই হুমকি। তিনি দেখলেন চোর বাটপারদের সাথে দেশ পরিচালনার সুযোগ আর আমার চলবে না। তিনি পদত্যাগ করলেন মন্ত্রীর থেকে। মন্ত্রীর থেকে তিনি পদত্যাগ করে তিনি চলে গেলেন বিদেশে। বিদেশে যাওয়ার পর নেত্রীকে ফোন দিলেন যে আমি পদত্যাগ করছি, কাগজ দিয়ে আসছি, আমার কাগজটা আপনি গ্রহণ করুন। তখন নেত্রী, তিনি বলেন, নেত্রী আমাকে বড় বড় কতগুলো অফার দিল, তোমাকে দলের এই পজিশনে নিয়ে যাব, তোমাকে এই সুযোগ সুবিধা দিব।
তিনি বললেন যে না, আমি আর রাজনীতি করব না। তখন তিনি বলেন, কত বড় অসভ্য হলে একটা দেশের প্রধান হইয়া ও গান শোনাইছে যে আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকেও ছাড়বো না। তাজউদ্দিনের ছেলে বলে, এই গানটা ও দুই মিনিট আমাকে শোনাইছে। তখন আমার আরেক কুলাঙ্গার সুরঞ্জিত সেনগুপ্ত বাবুর কথাটা মনে পড়ছে যে বাঘে ধরলে বাঘে ছাড়ে, নেত্রী ধরলে আল্লাহর গজব পড়ছে কি বলে নাই? এরকম গজব, এরকম গজব এই দেশের কোন ব্যক্তির উপর আর পড়ে নাই। নিরীহ মানুষদেরকে ধরে ধরে জঙ্গিবাদ, মানুষদেরকে ধরে ধরে গুম করা, হত্যা করা, মনে করছো কেউ দেখে না, শুধু আমি আর মোদি জানি। আমার আল্লাহ আয়না ঘরের মধ্যে আমার আল্লাহ আছে, আছে না নাই? এরকম বেজ্জতি হইয়া পৃথিবীর কয়টা প্রধানমন্ত্রী পালাইছে? বাংলাদেশের ইতিহাস এরকম আর হয় কিনা সন্দেহ আছে। ওরে সবচেয়ে বেশি অভিশাপ দেওয়া দরকার আওয়ামী লীগের লোকেরা, কারণ আওয়ামী লীগের ইজ্জত ধ্বংস করছে ও। সাধারণ মানুষ বিরোধী দল বলে ওদের কথা নির্যাতন করছে, কিন্তু ইজ্জত নষ্ট করতে পারে। ও যাদের ইজ্জত নষ্ট করছে তাদের ইজ্জত আল্লাহ আরো বাড়ায় দিচ্ছে, কিন্তু আওয়ামী লীগের ইজ্জত ধ্বংস করছে। সারা জিন্দেগি ভর পৃথিবীর সব জায়গায় লেখা থাকবে এই দলটা হলো স্বৈরাচারের দল। পৃথিবীতে মাত্র ইতিহাস পড়লাম, অল্প কয়েকজন স্বৈরাচার আছে এরকম দেশ থেকে পালাইছে, তার মধ্যে একটা হলো অসভ্য। ওর কারণে ভবিষ্যতে বহুত বছর পর্যন্ত মানুষ এই দল নিবে না। অসভ্য ছাড়া কেউ এই দলের নাম নিবে, তাদের দাবি থাকবে যে এই অসভ্যকে এই দল থেকে বের করতে হবে। তারপর ভালো ভালো লোকও আছে, সবচেয়ে খারাপ এরকম না, ভালো লোকগুলো সব দূরে চলে গেছে, আর তেল বাস সব পাঁচ আটা গোলাম সব ওর সাথে ছিল। আওয়ামী লীগের ভালো ভালো লোক ছিল না, ওগুলো সব ওর থেকে দূরে চলে গেছে। ডক্টর কামালের মতো লোক, কাদের সিদ্দিকীর মতো লোক, তাজউদ্দিনের ছেলের মতো লোক, ওরা আওয়ামী লীগ থেকে দূরে চলে গেছে। চিন্তা করছে ওর মতো বাটপারের সাথে থাকা যায়।
যে নাকি প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করছে, এই দেশের প্রতিটা সেক্টরকে ধ্বংস করছে। এখন পর্যন্ত ব্যাংকওয়ালারা গ্রাহকদের টাকা দিতে পারে না। ও আরেকটা কথা, তাজউদ্দিনের ছেলে বলে, প্রথম যখন আমরা সরকার গঠন করলাম, আমি দেখলাম শেখ হাসিনা বড় একজন নেতাকে বলতেছে যে আমাদের কিন্তু এবার অনেক টাকা বানাইতে হবে, বিএনপি অনেক টাকা বানাইছে, সুতরাং আমাদেরও টাকা বানাইতে হবে। তাজউদ্দিনের ছেলে বলে, হায় এটা কি শুনলাম, এটা কি শুনলাম? এই জন্য কি ক্ষমতায় আসছে? নির্বাচনী ইশতেহারের সাথে ওর চরিত্রের কোনো সম্পর্ক নাই, ওর জিন্দেগিটাই হলো মানুষকে ধোঁকা দেওয়া। ও এর আগে মাথার মধ্যে পট্টি লাগাইয়া জাতিকে ধোঁকা দিয়ে আসছে, ইসলামের কোনো ক্ষতি করবে না, কিন্তু সে আইসা ইসলামের বারোটা বাজাইছে, সবগুলোর উপর গজব করছে। স্বাধীনতার সময় বাংলাদেশ যারা পরিচালনা করছে এই দলের উপর গজব করছে, ইন্ডিয়াতে যারা স্বাধীনতার সময় পক্ষে ছিল ওদের উপর গজব করছে, আর এই স্বাধীনতার সময় পাকিস্তানিদের তরফ থেকে যারা জুলুম করছে ওইটার উপর গজব করছে। করছে না? বেনজির ভুট্টোর দল আছে, পাত্তা নাই। পাকিস্তান ইন্ডিয়াতে কংগ্রেসের পাত্তা আছে, পাত্তা নাই। বাংলাদেশে ওদের পাত্তা নাই। তিন দেশের উপরে গজব করছে। ইন্ডিয়ার উপরে কেন করছে? বাংলাদেশের এই জালেমকে কিন্তু এই কংগ্রেসই বসাইছিল, মোদি আসছে পরে, দ্বিতীয় কারণে আসছে মোদি। প্রথম এই জালেমকে বসাইছে এই কংগ্রেস, এই জন্য কংগ্রেসের উপর আল্লাহ গজব করছে। সুতরাং দলের প্রধান যে হবে ওকে মুখলেস হতে হবে। যেই দলে যে করুক তার নিয়ত থাকতে হবে ভালো।